সাতাইশ হাজার টাকায় ঢাকা সিটি চ্যালেঞ্জ, সাতাইশ হাজার টাকায় উনিশের মনোটন কে দিবে ভাই?
ও মাই গড, এক লক্ষ ঢাকা সিটি চ্যালেঞ্জ। ও
ঝড়ে বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে ঝড়ের গতিতে গাড়ি চলবে, আর এই ঝড়ের গতিতে গাড়ি নিয়ে যাবে।
দশ বছর, ওকে, এটা ভালো লাগে।
এই গাড়িটা আপনি মনে করেন এই গাড়ি থাকবে না, ঠিক আছে?
মানে অন টেস্টের দামে দশ বছরের নাম্বার করা ডাবল ডিস্কের উনিশ,
দয়া করে আসিয়া কেউ ভাই আপনারা দামাদামি করে আমাকে লজ্জা দিবেন না।
দামাদামি করবেন না কিন্তু
দশ বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাতষট্টি হাজার টাকা হিরো অ্যাচিভার টু প্লাস মাত্র বাষট্টি হাজার টাকা। বিশের হাং ডাবল ডিস্ক পঁচাশি হাজার। বাইশের জিএসএক্স প্রথম মালিক, দুই বছরের পেপারস করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দাম মাত্র আশি হাজার টাকা। আঠারোর Ignitor first party smart card, আর দাম মাত্র হচ্ছে দেয়া সাতষট্টি হাজার টাকা। পঞ্চাশ প্লাটিনা ষাট, ডিসকভার আশি হাজার, লক্ষ পঞ্চান্ন হাজার, লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দশ বছরের পেপারস করা এফজেডএস ভার্সন টু। একুশের thriller double disc A B S F I এক লক্ষ সাতাইশ হাজার। বি উনিশে কেনা, উনিশে রেজিস্ট্রেশন করা, দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। বি আটিয়ার টু বি একশো ষাট সিসি, দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। স্যার মনোটন উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক, দাম মাত্র এক লক্ষ সাতাইশ হাজার। পুরো ধামাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ, থাকবে তো নাকি?
হ্যাঁ
ওকে, শুরু করে লোকেশনটা শুরু করতে দিয়ে দিন, কোথায় আসবে?
হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি বলে দিব।
ওকে, আমরা
আচ্ছা, আপনার ভিউয়ার্সরা মনে করেন অনেক সময় এই গাড়িগুলো এই যে চাকা থেকে শুরু করে এই যে চাকা, হ্যাঁ কোনো ভিট কারণ না, একবার দেখে নেন পিছেরটা থেকে সামনেটা পুরো ফার্স্ট পার্টি দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের পেপারস করা,
ভাই চাকাটা কি একদম, এটা কি স্টক টায়ার? ও মাই গড, এত ফ্রেশ। ও এটা কি দশ বছরের ব্যাপার? ওকে, নাম্বার করা দশ বছরের ব্যাপার। পিছনের টায়ারটা তো মাশাআল্লাহ ভালো লাগতেছে ভাই, আউটলুক তো সুপার ফ্রেশ দেখতেছি একদম,
একেবারে এক কথায় যে নিবে এক টাকার কাজ করতে হবে না, কাজ করতে হবে না, এক কথায় সুপার ফ্রেশ বাইক, ঠিক আছে।
একটারও কাজ করা লাগবে না। ওকে, আচ্ছা, সুপার ডুপার ফ্রেশ একটা বাইক যদি হয় আজকে পাইকারি চেয়েও কমে দেওয়া যাবে? দিবেন কত?
পাইকারি মনে করেন যে পুরো পাইকারি দামে চলতেছে ভাই।
পাইকারি দাম চলতেছে
আপনি মনে করেন যে সত্তর হাজার টাকায় দেড়শো সিসির বাইক কে দিবে ভাই?
মাত্র সত্তর,
দশ বছরের কাগজ করা, কাগজের তিরিশ হাজার বাদ দিলে গাড়ির দাম তো চল্লিশ হাজার,
গাড়ির দাম চল্লিশ হাজার শহরে, তার মানে দেড়শো সিসি একটা বাইক যদি চল্লিশ হাজার হিরো ব্র্যান্ডের আসে তাহলে
তাও আবার first party smart card digital number plate Mirpur B R T এর গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড রেডি করা, আমার হাতে আছে, দশটা বছরের পেপারস করা, প্রথম মালিক, এক হাতে চালানো গাড়ি,
ওকে, দামটা একটু কমা দেন, ফিক্সড কত ফিক্সড রাখবেন কত বলেন?
একবারে ফিক্সড, কোনো দরদাম নাই। গ্যাসের ভিডিওতে সত্তর দিছি, দুই হাজার টাকা সম্মান করবো, আটষট্টি হাজার টাকা।
অনলি আটষট্টিতে পেয়ে যাচ্ছে দেড়শো সিসি হিরো ব্র্যান্ডের হিরো অ্যাচিভার।
হুম,
যার লাগবে স্পেশাল এক পিস আছে, অলরেডি দশ বছর আজীবন মেয়াদ।
আরে ভাই দশটা বছরের কাগজ করা, আজীবন মেয়াদ।
ওকে, চলো যাবো টিভিএস মেট্রো প্লাস। কি অবস্থা বড় ভাই এটার?
রিসিভ করে লাইভে।
মেট্রো প্লাসটা দেখতেছি বা এটাও তো দেখতেছি সুপার ফ্রেশ আউটলুক, three D logo.
হ্যাঁ, এই যে গাড়িটা দেখেন একেবারে এ টু জেড দেখান আপনি, শুধুমাত্র চাকা দুইটা একটু দুর্বল আছে, এছাড়া এই গাড়িটার একেবারে সম্পূর্ণরূপে ফ্রেশ, ঠিক আছে।
আমি যদি বলি গাড়িটা আজকে নিবে কালকে নাম ট্রান্সফার করতে পারবে, বলা যায় যে?
এদিকটা দেখেন আপনি, এদিকটা দুইটা দেখেন, ইঞ্জিনের সাউন্ড একেবারে হয়তো কিছু ময়লা চলা থাকতে পারে এতটুকুই, কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
আচ্ছা, যদি বলি আজকে এটা গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে না, বলা যায়?
আর না কাজ করাবে কেন ভাই,
মানে কাজ করার মতো কোনো কাজই নেই নাকি?
কোনো কাজই নেই। তারপরও আছে, যদি সে আপনি মনে করেন যদি সে আউটলুকের যেমন এই সিট কভারটা পাল্টাইতে হবে, টুকটাক কাজ যেগুলো আর কি, সেটা ওনার কাছে।
আচ্ছা, যদি উনি করে সেটা হচ্ছে অন্য ব্যাপার, বাট
আর যে অবস্থায় আছে নিবে আর চালাবে, কাজ নেই।
একটা করে মনে হয় তেমন কাজ নেই। দিবেন কত আজকে এটা ভাই?
এই গাড়িটার দাম দেবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, আপনার দুই বছরের পেপার, ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নেবে সে করে নেবে।
অনলি পঁয়ষট্টি, নাম্বার করা। আর একটু কমানো জানে বড় ভাই?
দুই হাজার টাকা ওনাকে আমি লাইভে সম্মান করে দিতেছি, সামনাসামনি আসলেও দুই হাজার, লাইভেও দুই হাজার, ঠিক আছে।
আচ্ছা, কত তাহলে?
তেষট্টি হাজার।
কেন বাষট্টি করে জানে
বাষট্টি করলে আপনার ওই দুই হাজার টাকা কেউ দেয় না ভাই, না, তখন ওই মেমোতে সাইডই করতে হয়, তখন আমার আমসালা সবই যায়, ঠিক আছে।
দেয় না? আচ্ছা দিয়ে দেন, যান আশি বাষট্টি যান। ওকে বাষট্টি।
ওনাকে যে আসার আসলে পরে আমি ওটা যতটুকু সম্মান করা করবো।
ওকে, এখন চলে যাবো হাং একটা
এই যে হাং, ডাবল ডিক্সের হাং,
এটাও তো ভাই দেখতেছি আউটলুক টোটালি ফ্রেশ আছে।
হ্যাঁ একেবারে ফ্রেশ গাড়ি ভাই, দুইটা বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, আপনার যে কোনো সময় গাড়ি নাম ট্রান্সফার, এনি টাইম নাম ট্রান্সফার, এনি টাইম নাম ট্রান্সফার।
আচ্ছা, এনি টাইম নাম ট্রান্সফার, ডিজিটাল পে, স্মার্ট কার্ড নাকি ভাই?
এই যে ডিজিটাল প্লেট, না এটা স্মার্ট না, এটা বদলি স্লিপ, আমার আমার ফ্রেন্ডের নামে গাড়িটা।
ওকে, আপনার ফ্রেন্ডের গাড়ি না?
হ্যাঁ,
তাহলে তো বাড়ির কাছে গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবে,
এই কারণে বলছি যে যে কোনো সময় নাম ট্রান্সফার, ঠিক আছে।
মানে সকালে কিংবা বিকালে নাম ট্রান্সফার।
হ্যাঁ নাম ট্রান্সফার।
ওকে, আচ্ছা, একজন ভাই বলতেছে টাঙ্কিটা ভালো করে দেখেন, টাঙ্কিটা হচ্ছে এই অবস্থায় আছে,
টাঙ্কিটা একটু স্কেচ আছে, এই যে এইখানে দেখেন।
এই যে যেগুলাতে বসার জায়গাতে বসা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না এটা ময়লা, এগুলো ময়লা, এইগুলো ময়লা,
আচ্ছা, এটা হচ্ছে এটা ময়লা না? এটা তো যে জায়গায় বসে প্যান্টের বসা লাগলে যে স্পটগুলো, আচ্ছা এটা এটা তো ময়লা, ওকে দেখাই যাচ্ছে,
এই যে উঠে গেছে, এই যে দেখেন, এই যে এইগুলো ময়লা, এইখানে হচ্ছে যে, এই যে এইখানে,
শুধু অল্প একটু এই যে নিচে হচ্ছে বসার জায়গায় স্পট, তাছাড়া টোটালি ফ্রেশ।
হুম, আগে একবারে মাঠঘাট থেকে শুরু করে সব ফ্রেশ, ঠিক আছে।
ওকে, দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল? মডেলটা পাইছে কত বললেন?
এটা উনিশের মডেল, উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ফেল না,
উনিশে মডেল, পঁচিশ পেপার আপডেট,
পেপারস আপডেট। দাম রাখবো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, একবার হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
ফিক্সড। আসলে যদি পারেন স্লাইটলি যতটুকু পারে সম্মান করে দেন।
দামাদামি আসলে যতটুকু, কিন্তু যতটুকু বলতে যতটুকুই আর কি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, বেশি যদি সম্ভব হয়, আমার কথা হচ্ছে সর্বোচ্চটা যতটুকু পারেন করে দিন।
বেশি চাপাচাপি করা যাবে না ভাইয়া। হ্যাঁ ধামাকা তো দিব এই গাড়িতে, হ্যাঁ
ওকে, এই দামিতে ইনশাল্লাহ। ওকে, দামাকা যেহেতু দিবেন আজকে, এটা গাড়ির কন্ডিশন বলেন।
শুধু ধামাকা না, Untouch engine, untouch engine আপনার হচ্ছে যে first party, smart card, digital plate,
Untouch engine, okay, first party, smart card, okay, Nike সবই আছে।
digital plate, untouch engine, digital plate, first party, এক হাতে চালানো, কোনো হাত বদল হয় নাই, হয় নাই।
এখনো হাত বদল হয়নি। ওকে ভাই, মডেলটা কত পাইছে এটা?
মডেলটা পাচ্ছে হচ্ছে যে আঠারো মডেল।
আঠারো মডেল,
আর এটা দেবো হচ্ছে যে Dhaka city challenge, মাত্র কত জানেন?
Dhaka city challenge. কত ভাই?
সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
মাত্র সাতষট্টি। ও মাই গড, মাত্র সাতষট্টিতে ইগনাইটো, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা, ফার্স্ট পার্টি ডিজিটাল প্লে, তাও স্মার্ট কার্ড। ভাই আমি যদি এক কথাই বলি, আজকে কোনো রিকোয়েস্ট টিকোয়েস্ট আমি মানি না, আপনার কাছে আমি নিজে রিকোয়েস্ট করলাম, আরো দুইটা হাজার টাকা ছাড় দিয়ে পঁয়ষট্টি করে যাবে কিনা আমি খুশি ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম আপনি খুশি?
দিলে ভাই আমি বলবো যে ঢাকা সিটি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবো আমি।
আপনি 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 যদি খুশি থাকেন আপনার ভিউয়ার্সরাও খুশি থাকবে, এই তো।
অবশ্যই অবশ্যই দিলেন।
আপনাকে পঁয়ষট্টি করে দিলাম, কিন্তু মেমো করার সময় কেউ কোনো দাবি করবেন না, ঠিক আছে?
আচ্ছা, তার মানে ভাই পঁয়ষট্টি ফিক্সড করে দিছে,
আপনি ভালো করে গাড়িটা দেখেন, আপনার দেখা মানে আপনার ভিউয়ার্সের দেখা,
মানে এক কথা বলতে আনটাচ ইঞ্জিনের ফ্রেশ কন্ডিশন ইগনাইট এত কমে আসলে কি বলবো, যাক এক কথায় সুপার ভালো লাগছে আপনার।
ঠিক আছে? গাড়ি গাড়ি একেবারে এক কথায় নিবে আর চালাবে, ঠিক আছে?
আচ্ছা, আসলে দুই হাজার টাকা সম্মান করে অলরেডি দিচ্ছেন পঁয়ষট্টি নাকি?
হ্যাঁ,
ওকে, চলো যাবো জিএসএক্স, আজকে দিনের সেরা একটা কালেকশন।
এই যে জিএসএক্স একেবারে super fresh condition.
কি অবস্থা? Super fresh,
আপনি যে নতুন গাড়ির যে ফিল পাবেন এই গাড়িটা নিয়ে সেই ফিল পাবেন।
তার মানে কি গ্যারান্টি সহ করে বলা যায়?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে বলা যায় একেবারে। হয় আপনার হচ্ছে যে বাইশের মডেলের গাড়ি ভাই, অরিজিনাল ম্যানুফ্যাকচার বাইশ, এক হাতে গাড়ি চালানো,
ওকে, এটা কি অরিজিনাল বাইশ? ওকে, এক হাতে চালানো বাইশের মডেল জি সুজুকি ব্র্যান্ডের G S X one twenty five. Okay ভাই, এটা ডিস্ক ব্রেকের না?
ডিস্ক ব্রেক। হ্যাঁ
আচ্ছা, এগুলা এটা মাইলেজ তো মিনিমাম তো মনে হয় কত পাবে?
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ অনায়াসে পাবে।
চল্লিশ পঞ্চাশ মিনিমাম পাবেই। ওকে, দিবেন কত আজকে ভাই এটা?
এটা দেবো হচ্ছে যে একেবারে ফিক্সড প্রাইস। এমনকি আপনি মনে করেন যেটা না দিলেই না, একটা বাইশের গাড়ি যার বর্তমান প্রাইস হচ্ছে মনে করেন এক লক্ষ চল্লিশ হাজার, কাগজ এক লাখ ষাট হাজার টাকা পড়ে, অর্ধেক দামে দিব আশি হাজার টাকা।
আচ্ছা, ওকে, মানে বাইক নতুন বাইকের থেকে আরো অর্ধেক দামে পাই যেতেছে।
অর্ধেক দামে পাবে। সে আইসা কম্পেয়ার করবে যে এই গাড়িটা নতুন, টেস্ট ড্রাইভ দেওয়ার সময় উনি দেখবে যে এটা নতুন কিনা,
ওকে, মানে নতুন বাইক নতুনের মতোই আছে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছে, নতুনের মতো ফিল পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, নাম্বার ফুল কমপ্লিট করা।
ঠিক আছে?
ওকে, চলে যাব।
First party smart card, digital number plate,
okay
blue কালারের আটিয়া টু বি একশো ষাট সিসি গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক হাতে গাড়ি চলছে।
ওকে, আর কি
আপনার ই কি বলে সার্ভিস বইটা পর্যন্ত আছে, সার্ভিস বুক সহ আছে।
এটা কি সার্ভিস বুক শো আছে? ও মাই গড, এত সুন্দর একটা ফ্রেশ কালেকশন, সার্ভিস বুক শো দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দাম দেবো হচ্ছে যে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। কোনো দামাদামি নেই, কোনো মূলামূলি নেই, না কোনো দামাদামি করে কোনো লাভ নেই।
কোনো দামাদামি না মূলামূলি নাই। ওকে, ফোর বির যে ইঞ্জিন গার্ড ওটাকে বলা হয় ভাই, এটা হচ্ছে আপনার মডেল পাইছে কত বললেন?
এটা হচ্ছে ফোর বির ই লাগানো, আঠারো মডেল, আঠারো
আঠারো মডেলে ওয়ান সিক্সটি।
One sixty. এটা মনে করেন যে দামাদামি করে কোনো লাভ নাই ভাই। আপনার বাজেট আছে আশি হাজার টাকা, আমি গাড়ি বেচবো নব্বই দিতে, লাভ কি?
আচ্ছা, তার মানে আপনি কি বোঝাতে চাইতেছেন গাড়িটা?
না বুঝাইতে চাচ্ছি এই যে পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, দয়া করে আসিয়া কেউ ভাই আপনারা দামাদামি করে আমাকে লজ্জা দিবেন না, ঠিক আছে?
দামাদামি করবেন না। কিন্তু ভাই আমি যে একটা রিকোয়েস্ট করবো যে আপনার কাছে ভাই,
না কোনো রিকোয়েস্ট, এটা এটারও কাস্টমার রেডি করা আছে, আপনি মনে করেন যে যে কোনো সময় সেল হয়ে যেতে পারে ইনশাল্লাহ, যে কোনো সময়।
যে কোনো সময় সেল হয়ে যাবে, কিন্তু আজকে বেশি বেশি কথা বলবো না, আসলে আপনার পক্ষ থেকে যদি পাঁচশো টাকাও পারেন সম্মান করতে হবে।
আপনি হুম হ্যাঁ পাঁচশো টাকা হইলেও সম্মান করে দেবো, না যদি বেশি তেল থাকে দেখি দেখি এটা তেল বেশি আছে কিনা, ঠিক আছে না পাঁচশো টাকা সম্মান করা যাবে, তেল আছে তো ওইটাই দিয়ে দেবো।
আপনার পক্ষ থেকে পাঁচশো করলেন, আমার পক্ষ থেকে পাঁচশো না করে হবে? আচ্ছা পাঁচশো টাকা তেল দিবেন কেন?
হ্যাঁ পাঁচশো টাকা তেল আছে দিয়ে দেবো,
এক হাজার টাকা তেল দিয়ে দেন, মনটা একটু বড় করেন, করেন দেখি, পারবেন পারবেন।
না ঠিক আছে
আর যান দিয়ে দিলাম, যান বলেন, বিসমিল্লাহ করে বলে দেন, যান দিলাম।
দাম দিলাম।
ওকে, মানে আসবেন এক হাজার টাকার তেল ভরে নিয়ে যাবেন।
হ্যাঁ
তাহলে চুরানব্বই নিলে টাকা আপনারটা, আর পঁচানব্বই দিলে আপনার
ছাব্বিশ সাল পর্যন্ত আপনার কাগজের মেয়াদ আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ
ওকে, চলো তো জিক্সার কি অবস্থা বলবো এটা?
জিক্সার মনোটন, যারা সবাই খোঁজে খালি জিক্সার খোঁজে, মনোটন খোঁজে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন।
জিক্সার মনোটন খোঁজে, এক কথায় বলতে গেলে সুপার ফ্রেশ।
চাকাটা দেখছেন একবার ব্র্যান্ড নিউ ডিজিটাল প্লেট, তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি, উনিশের model, first party smart card, উনিশের ট্যাক্স টোকেন ফেল আছে, যে নেবে করে নেবে।
ও পিছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ মতো আছে। আমি হচ্ছে বললেন উনিশের মডেল না?
আমি দাম রাখবো কত জানেন?
দামটা কমা দেন যান, আর কিছু বলবো না।
একেবারে ফাইনাল প্রাইস, একবারে চ্যালেঞ্জিং দাম এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
বাটা রেট। ওকে, ও মাই গড, এক লক্ষ Dhaka city challenge.
Dhaka city challenge, সাতাইশ হাজার টাকায় উনিশের মনোটন কে দিবে ভাই?
ওকে, মানে কে দিবে সাতাশ হাজার উনিশে মনোটন?
সাতাশ কে দিবে?
একমাত্র Juwel Motors কে দিবে? জুয়েল ভাই দিবে নাকি?
হ্যাঁ না দিলে আমি বলছি আপনাকে লাইভে, এটা লাইভ।
সত্যি দিবেন তো নাকি? লাইভে বলছেন না, দিয়ে দিবেন। আজকে কারাকারি অফার, সাতাশ হাজারে পেয়ে যাচ্ছেন উনিশের মনোটন, তার মধ্যে সুপার টুপার ফ্রেশ। ওকে,
উনিশে কেনা, উনিশে রেজিস্ট্রেশন, আপনার প্রথম মালিকের নামে গাড়ি, এটারও ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নেবে সে করে নেবে।
উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক? আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের গাড়ি।
সিঙ্গেল ডিস্ক না,
আপনার গাড়িটা হচ্ছে এক কথায় সুপার ফ্রেশ, Super fresh.
এক কথায় super fresh. Okay, মানে আমি আর বলার কিছু রাখলাম না, আমি
এটা চাকা থেকে শুরু করে পিছন থেকে একবারে আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আউটলুক দেখে আমার কাছে ভালো লাগছে, গাড়ির কোনো স্পট নাই। আচ্ছা,
দেখ ভাই, যারা মনে করেন যে গাড়ি চিনে তারা তো আইসা মনে করেন যে খালি হ্যাঁ Hundred percent untouch engine.
untouch engine hundred percent. Okay, guarantee show করে নেবেন আজকে। দিবেন কত বড় ভাই আজকে এটা?
এটা দাম দিব কত জানেন?
কত ভাই?
এক লক্ষ বারো হাজার টাকা।
কেন ভাই এক লক্ষ বারো কেন? আমি আরো ভাবছি যে আপনি এক লক্ষ দশ করবেন,
তারপর আবার আপনি ওইখান থেকে আরো দুই হাজার কমাবেন, এরকম চিন্তা ভাবনা ছিল আপনার?
আর এরকম চিন্তা ভাবনা ছিল। সত্যি কথা ভাই,
আপনার আপনার ভিউয়ার্সরাও আইসা এরকম চিন্তা ভাবনাই করে, ঠিক আছে?
এরকম চিন্তা ভাবনা করে তাহলে আমার মতো মিলে গেছে নাকি? আচ্ছা,
এই কারণে বললাম যে ভাই এক লক্ষ বারো হাজার টাকা রাখবো না, যে আসবে দোকানে আসার পরে আমি এক লক্ষ দশ হাজার টাকাই রাখবো।
মানে এক লক্ষ দুই হাজার টাকা সম্মান করবেন না তো?
হ্যাঁ দুই হাজার টাকা সম্মান করবো।
এক লক্ষ দশ হাজার টাকাই রাখবে, তারপরও আমার পক্ষের থেকে যদি আপনি আসেন পাঁচশো টাকা হইলেও তেল ভরে দেন, বাইরে যাইতে দিবেন না।
না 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 এরকম বললেন না, ঠিক আছে। পাঁচশো টাকা কেউ নেয় না ভাই, বলে কি জানেন আপনি কি মনে হয় যে পাঁচশো টাকার লেগে আপনার কাছে আমি ছোট হবো?
কি কয়? আচ্ছা কি কয় ভাই, পাঁচশো টাকা আজকাল জমানে কে কারে দেয় ভাই?
হ্যাঁ না, অনেকে বলে ভাই, অনেকে বলে
আরে বলবেন আমার বিয়েতে পাঁচশো টাকা তেল ভরে দেন, তেল কি ভাই?
ওনারা মনে করে কি জানেন ভাই, কিছু কিছু লোক আইসা মনে করে যে একটা গাড়ি বেচলে আমাদের মনে হয় যে বিশ তিরিশ হাজার টাকা থাকে, পনেরো বিশ হাজার টাকা থাকে।
না
আসলে ভাই আপনারা এটা ভাবলে ভুল ভাববেন ভাই, ঠিক আছে না?
ভাই, অনেকে করে যার কারণে ওনারা ভাবে না করেন।
এটা অনেকে করে বলতে ঠিক আছে, অনেকে করে, তারা আবার গাড়িগুলো তো ওই রকম ভাবেই ফ্রেশ রাখে ভাই।
আচ্ছা আচ্ছা
মনে করেন একটা গাড়ি যদি চার হাজার কিলো প্রকৃত অর্থে চার হাজার কিলো গাড়ি চলে, উনি তো কেনাও থাকে বেশিতে, ওনার দোকান ভাড়াও তো অনেক টাকা।
ওকে, সঠিক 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 সঠিক
আপনি মনে করেন আমার এখানে ওনার পজিশন ভাড়া আর কয় টাকা?
সঠিক,
আপনার এমনও শোরুম আছে এই সাইজের একটা শোরুম নিতে গেলে ওনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তো উনি টাকা কি দেশ থেকে আনবে?
এটা ঠিক আছে,
উনি ওই গাড়ি বেচেই নিবে।
সঠিক সঠিক। ওকে, বাইরে এখানে দোকান ভাড়া কম, বাইকের দাম কম, লাভও কম, যা নেবেন একদম কম রেটে নাকি?
কম রেটে দিয়ে দিতেছি ভাই,
ওকে দিয়ে দেন তাহলে এক লক্ষ আসলে পাঁচশো টাকার তেল আমার পক্ষ থেকে দিয়ে দেন, যান পারবেন না?
দশ হাজার টাকা। ঠিক আছে, আমি আপনার ফোন দিয়ে নিয়ে নেব।
ওকে ওকে যান নিয়ে নিন। এফআইবিএস থ্রিলার, কি অবস্থা বড় ভাই এটা?
এইটা মনে করেন বলে লাভ নাই, এটা মনে করেন একেবারে Super fresh.
সুপার ফ্রেশ। আবার দেখতেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সরকারের মানে কি মূল্য
গণপ্রজাতন্ত্র বাংলাদেশ সরকার তো এখন আর নাই, এখন তো আছে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সাহেব তো আর কি।
কে আছে ভাই? ডক্টর ইউনূস সাহেব। আচ্ছা আচ্ছা, সরকারি লোকের গাড়ি বোঝাই যাইতেছে এটা
হ্যাঁ, এটা মনে করেন এক কথা সুপার ফ্রেশ গাড়িটা ভাই, ডাবল ডিস্ক, আপনার F I A B S, single channel A B S, আপনার গাড়িটার সার্ভিস বই, ক্যাশ মেমো, তারপর হচ্ছে যে যা যা থাকে, ঠিক আছে, সব আছে।
সুপার ফ্রেশ। ডাবল ডিস্ক নাকি ভাই? এফআইবিএস। আচ্ছা, মানে চোদ্দ খানদান গোষ্ঠী মুষ্টি যা সব আছে ভাই। এক কথায় বলতে গেলে গাড়িটা এতটাই যত্ন সহকারে ইউজ করছে, গাড়িটাও যত্ন সহকারে আছে, কাগজগুলো যত্ন সহকারে আছে।
হুম হুম
দিচ্ছেন কত বড় ভাই?
এটা দাম দিব হচ্ছে যে আজকে আমি চাচ্ছি যে এই শুক্রবারের ভিতরে গাড়িগুলো সেল করার জন্য।
ওকে, এক শুক্রবারের জন্য একটা স্পেশাল অফার দিয়ে দেন।
এই আজকে যে আমি গাড়িগুলোর দাম বলতেছি বা গাড়িগুলো দিতেছি, বিশেষ করে ভাই শুক্রবারের ভিতরে মনে করেন মাসের শেষ, আর পাঁচ দিন আছে এই মাসের, তো এই পাঁচ দিনের ভিতরে আমি চাচ্ছি যে গাড়িগুলো সেল করার জন্য, ঠিক আছে।
ওকে ওকে, ধর ফিক্সড রেটটা বলে দেন।
এই ফিক্সড প্রাইস এক লক্ষ সাতাইশ হাজার টাকা রাখবে ফিক্সড।
ফিক্সড, তার মানে আসলে কিছু সম্মান করা যাবে।
জান এটা আমরা করবো।
ওকে, বুঝতে পারছে, ভাই হাতে রাখছে কোথাও, এটা আপনারা বুঝে নিয়েন, অল্প কিছু হলে করে করে দিবে। ওকে, এত ভার্সন টু মডেল পাইছে কত ভাই?
এই যে দুই ভাই, জোড়া ভাই আর কি, বড় ভাই ছোট ভাই, না বড় ভাই বললে ভুল হবে, এইটা এইটা ছিল আগে বড় ভাই, হ্যাঁ এখন এটা এটা এখন এটা বড় ভাই হয়ে গেছে, এটা ছোট ভাই হয়ে গেছে।
জোড়া ভাই, বড় ভাই ছোট ভাই নাকি? এক না না বড় ভাই না, এটা ছোট ভাই। মানে এটা হচ্ছে মানে কিছু কিছু বড় ভাইয়ের আছে না যে পেট মোটা বড় ভাই, এরকম কিটুলা, আর এটা হচ্ছে ছোট ভাই আমার মতো চিকনা চাকনা আর কি।
হ্যাঁ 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 হুম।
কি অবস্থা ভাই এটার? কত মডেল?
এটার মডেল হচ্ছে উনিশের মডেল, দশ বছরের পেপার।
উনিশে মডেল না, দশ বছরের পেপার।
হ্যাঁ, এটা ডিজিটাল প্লেটটা হারায় গেছে, যে ভাই নিবেন আপনি খরচ দিবেন, আমি উঠাই না দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি বলেন যে না আমি উঠাই দেব, তাহলে খরচ আপনি দিবেন, ওই ঘুরে একটাই হলো, ঠিক আছে।
এই কি কথা। আচ্ছা, দামটা আছে কমাই দেন, আর কিছু লাগবে একেবারে বাটা রেট,
দামটা হচ্ছে একেবারে আপনার আপনার আগের চেয়েও এটা আপডেট হয়েছে।
আগের চেয়ে আপডেট না?
আগের চেয়ে আপডেট বলতে কিছু টুকটাক কাজ ছিল, একেবারে টুকটাক যেখানে যা কাজ ছিল আমি করাই দিছি।
আচ্ছা, সব কাজ কমপ্লিট। ওকে, মানে এক কথা বলতে গেলে গাড়িটা একটা কোনো কাজ নাই।
এখন নিবে, মোবিলটা চেঞ্জ করবে, গাড়িটা চালাবে, আর কোনো কথা নয়।
দিবেন কত আজকে?
এটা দিব কত?
কত?
আপনার আইডিয়া করেন কত হতে পারে?
দশ বছরের কাগজ না ভাই?
দশ বছরের কাগজ করা, উনিশের model, double disc, F I F I engine.
দশ বছরের দামও তো আছে ভাই, কাগজের দাম আছে তিরিশ হাজার, গাড়ির দাম তাহলে অনটেস্ট অবস্থায় এগুলো কিনতে পাওয়া যায় এক চল্লিশ পঞ্চাশ তো কিনা যায়, কাগজ তাহলে পড়ে দিচ্ছে আশির মতো পড়ে যাবে, আশি সত্তরের মতো পড়ে যাবে।
হ্যাঁ, হুম, কাগজটা কত দেবে? আপনার কি মাথা ঠিক আছে?
কি ভাই,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে।
দিবেন তো নাকি?
ঝড়ে বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে ঝড়ের গতিতে গাড়ি চলবে, আর এই ঝড়ের গতিতে গাড়ি নিয়ে যাবে।
ওকে, দশ বছর। ওকে, যাক ভালো লাগছে।
এই গাড়িটা আপনি মনে করেন এই গাড়ি থাকবে না, ঠিক আছে?
মানে অন টেস্টের দামে দশ বছরের নাম্বার করা ডাবল ডিস্কের উনিশে মডেলের এফআই,
আপনি মনে করেন আগে আগের তুলনায় এখন গাড়িটার যে অবস্থা হয়েছে, এই গাড়িটা আইসা টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিয়ে চলে যাবে ভাই।
মানে এক কথায় বলতে গেলে সুপার।
হ্যাঁ, সুপার।
ওকে, যাদের লাগবে আসনটা এক পিস আছে। চলো যাবে এখন ফ্রেশ,
পিসের চাকা থেকে শুরু করে আপনার চাকা, চেইন স্পকেট, আপনার ডিস্ক, আপনি কি বলবেন এই গাড়িটার?
সবই একদম মানে
হ্যাঁ, টুকটাক কিছু স্কেচ আছে, যেমন ধরেন এই দেখেন, এই যে এখানে কই জানি, এই যে ভাঙ্গা, এই যে এখানে মাঠঘাটে একটু ফাটা আছে, এইখানে একটা ঘষার দাগ আছে, ঠিক আছে।
ওইটা ভাঙা না, গ্লাস ভাঙা এগুলো। আচ্ছা আচ্ছা,
এই এই এছাড়া আর কিছু না, দেখাই দেন, লাইভে দেখাই দেন। এই যে ফাটা, এই যে এখানে একটা ছোট করে একটা ঘষার দাগ আছে, এই দেখেন, এই যে।
এই যে হালকা, এটা হালকা বোঝা যাচ্ছে।
কারণ এই মনে করেন দূর থেকে আসবেন ভাই, দূর থেকে আসার চেয়ে আগে থাকতে দেখেন, ভালো করে দেখেন।
ওকে, ফিক্সড ফিক্সড কত ভাই?
প্রয়োজনে দেড় লক্ষ টাকা এই গাড়িতে, দেড় লাখ টাকার বড় সম্মান দিব, সম্মান করে দেবো, সম্মান করে দেবো।
আসলেই সমান করা যাবে না একটু? না না, আমার ভালো লাগছে এত কমে যে দিচ্ছেন, তারপর একটু সম্মান করে দেন। ওকে, এখন চলে যাবো আপনার ফেজারটা কি অবস্থা ভাই?
ফেজার, এটা মডেল হচ্ছে যে সতেরো মডেলের গাড়ি,
কত মডেল? সতেরো মডেলের Fazer, black colour, F I V two, number করে না ভাই?
নাম্বার ছাড়া গাড়ি আছে দুইটা আছে, প্লাটিনা অন টেস্ট, এছাড়া আপনার ব্র্যান্ড নিউ লাগানো।
ওকে ভাই, পিছনের চাকাটা কি একদম ব্র্যান্ড নিউ লাগানো নাকি ভাই? ও মাই গড। ওকে বড় ভাই, আমি যদি বলি ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ বলা যায়?
না না, এটা মনে হয় হ্যাঁ untouch, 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 untouch engine ভাই, একবার আনটাচ ইঞ্জিন,
Untouch. Okay, hundred percent untouch engine আছে। ওকে, আমার দেখেও ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
ঠিক আছে। আনটাচ ইঞ্জিনের গাড়ি আপনার হচ্ছে যে এটার মেবি ট্যাক্স টোকেনটা রিসেন্টলি ফেল হয়ে গেছে, রানিং ফেল আছে, যে নেবে সে করে নেবে।
রানিং ফিল আছে।
আর দাম মাত্র একবারে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দাম? পানির দাম একবারে বাটা রেট। ঢাকা সিটি চ্যালেঞ্জ করা যাবে?
ভাই ফেজার তো এটা করা যায় যায়
এটা তো না করা যাবে না, যায় না। আর দামে বিক্রি হয় নাকি? এক লক্ষ পঞ্চান্ন ভাই।
ভাই। এই গাড়ি এই গাড়িটা যখন বসি না মাঝে মাঝে মনে হয় কি যে আমি কোন জগতে যে আছি, ঠিক আছে।
আচ্ছা
যখন এটা মাওয়া থেকে চালাই আসছি না, সেই লাগছে, সেই
আচ্ছা, দিবেন কত ফিক্সড বলুন তো ভাই?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আসলে কি হাতে একটু রাখছেন কিনা সম্মান করতে পারবেন, তারপরে সম্মান করে
না হাতে তো আমি রাখি না, যতটুকু সম্মান করা যতটুকু করি, কিন্তু হাতে রাখি না ওইরকম যে পাঁচ দশ হাজার টাকা না, দুই এক হাজার টাকা আমি সম্মান করে দেই।
দুই এক হাজার টাকা, তার মানে
হ্যাঁ, সর্বোচ্চ দুই হাজার টাকার সম্মান করি, সেটা হচ্ছে যে যদি একেবারে মনে করেন পিঠ দেওয়ালের সাথে ঠেকে যায় সেই ক্ষেত্রে, ঠিক আছে।
ওকে যান করে দেন আজকে দুই হাজার,
কিন্তু তারপরেও কিন্তু অনেকটা বাইকে বলে যে যেই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, তখন আর কি ওইটা থাকে না, ঠিক আছে
তার মানে আছে এটাতে হাতে কিছু রাখছেন মনে হইতেছে, না রাখছেন বুঝছি, যান আসলে সম্মান করে দেন।
না, মনে কিছু না রাখি নাই, যান সম্মান।
ওকে ডিসকভার কি অবস্থা ভাই?
এটা আমার এক বড় ভাইয়ের সাথে আলাপ আলোচনা হয়েছে, তারপরেও তো বিশ্বাস করা বড় দায়, যেহেতু সে অ্যাডভান্স করে নাই না, তার মানে আমি ওইরকম ই করবো না, ঠিক আছে।
অ্যাডভান্স করে নাই, তার মানে এটা
তো এটা হচ্ছে আঠারোর মডেল, দুই বছরের পেপারস, এটা দ্বিতীয় মালিকের নামে আছে।
ওকে
গাড়িটার ইঞ্জিনে কাজ করানো হয়েছে, ফুল কাজ করানো হয়েছে, এখন এক পয়সার কাজ নাই।
ফুল কাজ করানো হয়েছে। ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন, আর কিছু করো
ফিক্সড এন্ড ফাইনাল মাত্র আশি হাজার টাকা।
না, একটু কমা দেন বড় ভাই, একটু কমা
কমাইলে কমাইলে মানুষের গাড়াইব, ঠিক আছে।
না গাড়ি মানে একটু কমা দেন বড় ভাই, একটু একটু যদি পারেন আর কি।
এক হাজার টাকা সম্মান,
না ভাই এক হাজার টাকা লাগে আমি আপনার রিকোয়েস্ট করে নাই, দুইটা হাজার টাকা মিনিমাম করতে হবে।
হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা করলে হবে না ভাই, এক হাজার টাকা উনি আসার পরে এক হাজার টাকা না, তা এই এমনি লাইভে বললে তো মনে করেন যে তখন হয় না।
হ্যাঁ আপনি দুই হাজার টাকা তো হচ্ছে তো নাকি? হ্যাঁ বুঝতে পারছি ভাই, উনশো কত উনআশি টাকা, উনআশি দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আসলে আরো এক হাজার টাকা সম্মান করবেন, মানে আটাত্তর হাজার। ওকে চলো যাবো এখন প্লাটিনা।
যান দিলাম।
প্লাটিনা কি অবস্থা ভাই?
এই যে প্লাটিনা, এ এ প্লাটিনা কি দেখাবো বলেন, এ দেখে লাভ নাই, এ তো এ তো গাড়ি আপনার ভিউয়ার্স আসবেন নিয়ে যাবে।
সিবিএস না ভাই এটা?
হ্যাঁ এটা সিবিএস, এটা একটু ময়লা সয়লা আছে বুঝছেন, গাড়িটা আধোয়া তো একটু ধোয়া মশা দিলে এই সাইডে লাগা।
ওকে সিবিএস এ প্লাটিনা থাক। ওকে দিবেন কত ফিক্সড টাইম ফাইনালটা বলেন।
আপনার এটা হচ্ছে যে সিবিএস গাড়ি, পিছনের টায়ার থেকে শুরু করে সামনের টায়ার থেকে গাড়িটা দেখান,
ওকে মডেল পাইছি কত ভাই এটা?
পরে বলবো, আগে গাড়িটা দেখান, সুন্দর করে গাড়িটা দেখান, কারণ এই গাড়িগুলো দেশান্তরে চলে তো, তো কিছু কিছু ভাইরা আছে যারা মনে করেন এই গাড়িটা আপনার এই ভিডিওতে দেখিয়ে নিবে, হয়তো অনেক সময় কুরিয়ার করেও নিতে পারে।
পরে বলবেন। ওকে বুঝে অবশ্যই অবশ্যই। আচ্ছা দিবেন কত ফিক্সড টাইম ফাইনালটা দিবেন কত?
তো ওই ক্ষেত্রে হ্যাঁ
ফিক্সড, একদম ফিক্সড বলুন, ফিক্সড না আওয়াজটা দুর্বল হয়েছে এই জন্য মতো করছি, আর তো মনে হয়
মাত্র ষাট হাজার টাকা ফিক্সড। না আর কি এখন এরা বলতে গেলে ভয় লাগে আর কি।
ভয় লাগে আমার মনে হয়, আর একটু দুইটা হাজার টাকা মনে হয় হাতে রাখছে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল উঠানো আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গার নাম্বার করে নিতে পারবে।
ওকে দাম মাত্র আটান্ন করেন,
আর দাম মাত্র ষাট হাজার টাকা। না
পারবেন মনে হইতেছে, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ হয়ে যাবে, পারবেন।
দিলাম, যান দিলাম
ওকে এই যে ব্লু কালার প্লাটিনা, কম দামে প্লাটিনা খুঁজতেছিল আমার অডিয়েন্স, দিবেন না আজকে ভাই এটা?
ভাই। এটি কিন্তু সেলপালা, সিবিএস ব্রেক, ডাবল চোখ।
এটা কি সিবিএস?
এটা সিবিএস না, পাশেরটা কালোটা হচ্ছে সিবিএস এর ব্ল্যাক কালার ডাবল, এই আপনার ডাবল, এই আপনার double brake double light.
আচ্ছা এটা সিবিএস, এটা ডুয়াল এলইডি আর কি যে। Okay আচ্ছা এটা
আর ব্ল্যাকটা হচ্ছে, এই যে ব্লুটা হচ্ছে যে আপনার উনিশের গেট পাস।
ডুয়াল এলইডি উনিশ গেট পাস,
আপনার সব দিক দিয়ে সুপার ফ্রেশ গাড়িগুলা।
এটা দাম রাখতেছেন কত?
এই গাড়িগুলো মনে করেন তেলের ঘ্রাণে চলে।
টেলিগ্রামে চলে।
হ্যাঁ তো এর ফিক্স এটার ফিক্সড প্রাইস রাখবো হচ্ছে যে কত জানেন?
এটা ফিক্সড এন্ড ফাইনাল এটা বলেন ফিক্সড কত ভাই?
যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করবেন
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায় প্লাটিনা কোন জায়গায় আছে আমার বলেন, আমি যাই।
মাত্র পঞ্চাশ পঞ্চাশ হাজারে বলে প্লাটিনা, তাও হচ্ছে আবার উনিশে মডেল না ভাই এটা?
হ্যাঁ, উনিশের মডেল, উনিশের গেট পাস, তাহলে উনিশের মডেল না।
ওকে, যাক লাস্টের দিকে আরো ধামাকাটা ভালো লাগছে।
বাংলাদেশে আপনি কুরিয়ার করে গাড়ি নিতে পারবেন, সেই ক্ষেত্রে অগ্রিম দশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
অগ্রিম দশ হাজার,
আর অ্যাডভান্সটা করলে আপনি যেখানে যখন করবেন অ্যাডভান্স করার দুই ঘন্টার ভিতরে গাড়ি কুরিয়ার অফিসে চলে যাবে,
তার মানে অ্যাডভান্স করার দুই ঘন্টার ভিতরে আপনার বাইক আপনার হাতে অলরেডি হাতে পেয়ে যাচ্ছেন, উনি কুরিয়ারে চাওয়া মানে আপনার হাতে চলে যাওয়া।
বলতে গেলে হাতে।
ওকে,
আর বাকি টাকা কন্ডিশনে দিয়েও নিতে পারে। আবার অনেক ভাইরা আছে যারা বিশ্বস্ত ভাইরা পাঠাইয়া দিয়েও পারে, যেভাবে নেয় তাদের মন খুশিতে। আমি কি, উনি যদি বলে যে আমার এই সুন্দরবনে পাঠিয়ে দেন বা আপনি এসিতে পাঠান বা জননীতে পাঠান, সেই কুরিয়ারে পাঠিয়ে দিব।
যে কুরিয়ারে বলে সে কুরিয়ারে পয়সা
আর যদি ওনার কোনো ভাই বা আত্মীয় ঢাকাতে থাকে, সেই ক্ষেত্রে উনি আসবে, আইসা গাড়িগুলো একটু দেখবে, দেখে উনি ই করে নিবে।
তো কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে বলে দিতে হবে।
ঠিক আছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, ফায়দাবাদ কাঁঠালতলা।
জি ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ভাই আপনাকে রিসিভ করে অবশ্যই নিয়ে চলে আসবে।
হ্যাঁ, আর আমার এই যে একুশ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে একুশে।
চাইলে আপনি বাইকের সিঙ্গেল ভিডিও করে দেখাতে পারবেন নাকি?
হ্যাঁ, আর যদি আপনি প্রবাসী না হয়ে থাকেন তাহলে ভাই দয়া করে রাত্রে বারোটার পর কল দিবেন না।
ওকে ওকে, শুধু অনলি প্রবাসী ভাইয়ের জন্য অ্যালাউ রাত বারোটা।
হ্যাঁ, কারণ ওই ভাইরা তো মনে করেন যে আমাদের দেশ থেকে তিন ঘন্টা চার ঘন্টা ডিফারেন্স থাকে, ওই ভাইদের হিসাবটা আলাদা।
সঠিক। ওকে
তো অনেকে মনে করতে পারে তাদেরকে এত এত ই দেওয়ার মানে কি ভাই, শুধুমাত্র তাদের টাইমের ক্ষেত্রে তাদেরকে দেওয়া, না হলে আমরা তাও বলতাম না।
ওকে।
ঠিক আছে।